ছবিটা আমি দেখাচ্ছি।
তুম হিন্দু হো?
নমস্কার, আমি রাজা ব্যানার্জি। কাশ্মীরের বুকে ঘটে গেল আবারও এক ভয়ঙ্কর হামলা। সোশ্যাল মিডিয়াতে একটা কথা খুব প্রচার হচ্ছে, সব মুসলিম কিন্তু জঙ্গি নয়, কিন্তু জঙ্গি মানেই মুসলিম। কেন কেন বারবার গোটা বিশ্বের ইতিহাসে দেখা যাচ্ছে অধিকাংশ হামলাই জঙ্গি গোষ্ঠী তারা মুসলিম হচ্ছে? মুসলিমদের কলমা কি করে বাঁচালো বাঙালি ব্রাহ্মণ সন্তানের প্রাণ? যেখানে প্রত্যেককে খুঁজে খুঁজে ধর্ম জিজ্ঞাসা করে করে হত্যা করা হলো, সেখানে শুধুমাত্র হিন্দু পুরুষদেরই হত্যা করা হলো, মহিলাদের কিন্তু নয়। কিন্তু কেন মহিলাদের হত্যা করলো না? তাহলে কি জঙ্গিরা আজ মানবিক হয়ে গেল? গোটা বিশ্বে জঙ্গি হামলা হচ্ছে, 26/11, 9/11, পুলওয়ামা, চারিদিকে জঙ্গি হামলা হয়। কিন্তু এবারের কাশ্মীরের পেহেলগাঁয়ের জঙ্গি হামলা সম্পূর্ণ আলাদা ছিল। এটা একটা মাস্টার গেম, এটা একটা Psychological War. কেন বলছি Psychological War, এই ভিডিওতেই বলবো। যে মাস্টার প্ল্যান করেছে এই হামলা শুধু তার একটা নমুনা মাত্র, এক বিরাট ষড়যন্ত্র করেছে পাকিস্তান, আর সেই ষড়যন্ত্র বিকট করবো আজকে এই ভিডিওতে। জানেন, মাত্র 9 দিন বিয়ে হয়েছিল এই আর্মি অফিসার। হানিমুন করতে গিয়েছিল তারা কাশ্মীরের ভূস্বর্গে। আজকে বাঙালি লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমায় বছরে একবার কাশ্মীর ঘুরতে যাবে বলে। আজকে সেই কাশ্মীর ভূস্বর্গ আজ ভয়ঙ্কর হয়ে উঠেছে, কাশ্মীর হয়ে উঠেছে লাশমিরে। কিন্তু কিভাবে জঙ্গিরা এই হামলা চালালো? তখন পেহেলগাঁয়ের 8 ডিগ্রি টেম্পারেচারের মনোরম পরিবেশে বেশ কিছু কাপলস রিলস বানাচ্ছেন, কেউ বা চা খাচ্ছেন, কেউ বা প্রকৃতির মনোরম পরিবেশ উপভোগ করছেন, কেউ তার সন্তানদের সঙ্গে খেলাধুলা করছেন। আর ঠিক তখনই হঠাৎই চারদিকে বাজি ফাটানোর মতো আওয়াজ হতে থাকে। প্রথমে পর্যটকরা ভেবেছিলেন হয়তো এটা বাজি ফাটছে, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে সেটা বাজি ফাটছে না, এলোপাতাড়ি গুলি চলছে। আর কাশ্মীরের এমনি বদনাম আছে, আর সেই জন্য পর্যটকরা এদিক ওদিক সেদিক দৌড়তে থাকে। আর দেখতে পায় তারা যে একদল লোক তাদের কাঁধে AK-47 এবং আর্মিদের পোশাক পরে ঘোড়ার পিঠে চড়ে তারা দৌড়ে দৌড়ে আসছে এবং চিৎকার করে বলছে, কালমা পড়ো, কালমা পড়ো, কালমা পড়ো। আর তখনই যে ওই পরিবেশের মধ্যে যারা কলমা জানতো তারা চিৎকার করে করে কলমা পড়তে শুরু করে, আর বাকিরা যারা কলমা জানতো না তারা দৌড়ে পালাতে শুরু করে। এরমভাবে পালাবার সময় একজন পর্যটকের কাছে তারা ঘোড়া নিয়ে পৌঁছে যান, গিয়ে তাকে বলা হয়, এ তুমি হিন্দু হো ইয়া মুসলিম হো? যখন সে বলে আমি হিন্দু, আর সঙ্গে সঙ্গে তার মাথায় এখানে বন্দুক ঠেকিয়ে তাকে গুলি করে দেওয়া হয় তার ওয়াইফের সামনেই। এবং তার ওয়াইফ যখন বলে কেন মারছো, তখন তাকে বলা হয় তুমি যাও যাকে মোদিকে বলো। এই জন্যই তারা হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করেছে। একজন পর্যটকের কাছে তারা ঘোড়া ছুটিয়ে যায়, গিয়ে দেখেন যে সেই পর্যটক কলমা পড়ছেন, আর বাঙালি বুদ্ধিমান সেই সন্তান দেবাশিস ভট্টাচার্য, যিনি আসামের প্রফেসর, তিনি এইটা বুঝতে পেরেছিলেন যে এরা হিন্দুদেরকেই বেছে বেছে হত্যা করছে, তাই তিনি জোরে জোরে কলমা পড়েন। যখন তার সামনে গিয়ে প্রশ্ন করা হয়, এ তুম ক্যা কর রহি হো দেবাশিস স্যার, তখন কিন্তু তার প্রশ্নের উত্তর না দিয়ে চোখ বন্ধ করে আরো জোরে জোরে কলমা পড়তে শুরু করেন। আর তখন ওই জঙ্গি ওনাকে আর হত্যা না করে চলে যায়, ভাবেছিলেন যে উনি হয়তো কোনো মুসলিম।
আমাদের কলকাতার বিতানবাবুর কাছে যান ওই জঙ্গি, এসে জিজ্ঞাসা করেন তুমি হিন্দু হো ইয়া মুসলিম? বিতানবাবু তখন চমকে হতভম্ব হয়ে গেছেন, কথা বলার মতো গলায় স্বর নেই। আর সেই সময় জঙ্গি কি করলেন, ঘোড়ার পিঠ থেকেই ওনার জামার কলারটাকে সরাতেই ওনার স্ফটিকের চেন দেখতে পায়। এই স্ফটিকের চেন দেখেই ওনারা তখন বুঝতে পারে যে এই হিন্দু, আর সঙ্গে সঙ্গে বিতানবাবুর মাথায় গুলি করে। এইভাবে হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছে। কিন্তু কেন হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হলো? কেন এই মহিলাদেরকে হত্যা না করে শুধু পুরুষদেরকেই হত্যা করা হলো? বলবো এই ভিডিওতেই একটু পরে। আপনারা দেখেছেন 26/11, আপনারা দেখেছেন 9/11, আপনারা দেখেছেন পুলওয়ামা বা ভারতবর্ষের এবং পৃথিবীর বুকে অনেক জঙ্গি হামলার দেখবেন এবং তার অধিকাংশ জঙ্গি দেখবেন মুসলিম। তাই তো সোশ্যাল মিডিয়ায় বারবার কথা হচ্ছে। কিন্তু দেখুন, কোরআনে পরিষ্কার বলা আছে, একটা মানুষকে হত্যা করা মানে হলো একটা জাতিকে হত্যা করার সমান, একটা মানুষকে বাঁচানো মানে হলো একটা জাতিকে বাঁচানো সমান। তারপরেও কেন এই জঙ্গিরা বারবার আজকে অমুসলিম যারা তাদেরকে হত্যা করছে? আসলে সুন্নি গোষ্ঠীর মুসলিমদেরকে ব্রেন ওয়াশ করে তারা বোঝান যে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার শুধুমাত্র মুসলিমদেরই আছে, আর বাকি যারা আছে তারা হলো শত্রু, তাই তাদের খতম করতে হবে। আর সেই জন্যই আপনারা দেখেছেন যে 26/11-তে মানুষকে মারা হয়েছে, আপনারা দেখেছেন পুলওয়ামায় কিভাবে বোম ব্লাস্ট করে মারা হয়েছে। তাদের টার্গেটই থাকে যে কত বেশি অমুসলিম মানুষকে তারা মারতে পারে, কিন্তু সেখানে যদি দু একজন মুসলিম মারা যায় তাতে তাদের কিছু যায় আসে না। যত বেশি কাফের মরবে তাদের পুণ্য তত বেশি হবে। আর এই ব্রেন ওয়াশের জন্যই আজকে কিন্তু গোটা পৃথিবীতে এই জঙ্গি হামলা হচ্ছে। কিন্তু এই যে জঙ্গি হামলা দেখছেন, এতগুলো জঙ্গি হামলা এক রকমের হয়েছিল, এবারে জঙ্গি হামলা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই জঙ্গি হামলাটা ছিল পুরো সাইকোলজিক্যাল গেম, একটা মাস্টার প্ল্যান পাকিস্তানের। কিভাবে আমি আপনাদের বলি, ভালো করে চিন্তা করে দেখুন। প্রত্যেকটা মানুষের কাছে যাওয়া হয়েছে, তাদেরকে হত্যা করার আগে জিজ্ঞাসা করা হয়েছে তাদের ধর্ম কি, মানে তারা হিন্দু না মুসলিম। যদি অমুসলিম হয় তখনই তাকে হত্যা করা হয়েছে, আর যারা মুসলিম তাদেরকে কিন্তু হত্যা করা হয়নি। কিন্তু কেন এই তাসটা খেললো? এটার পেছনে একটা বিরাট সাইকোলজিক্যাল গেম আছে। এই গেমটা কি একটু বলি। ভারতবর্ষ এখন যে পরিস্থিতি, ওয়াকফ বিল নিয়ে চারদিকে মুসলিম সেন্টিমেন্ট আগুন হয়ে আছে, মুসলিমদের মধ্যে একটা বিরোধিতার মেন্টালিটি এই মুহূর্তে আছে ওয়াকফ বিল নিয়ে। আর হিন্দুরা, যারা হিন্দু আছে তারা কিন্তু শান্ত অবস্থায় আছে। কিন্তু যদি হিন্দুদেরকে রাগিয়ে দেওয়া হয় তাহলে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধবে, আর যাতে আমার ভারতবর্ষের সব থেকে বেশি ক্ষতি হবে। আর সেই কারণেই ওখানে পেহেলগাঁওয়ের প্রত্যেকটা হিন্দুকে বেছে বেছে হত্যা করা হয়েছে, যার দরুন আমরা যারা হিন্দু তারা রেগে যাই এবং মুসলিম বিদ্বেষ শুরু করি। এই মাস্টার গেমটা কিন্তু পাকিস্তান খেলেছে, আর যার ফলাফল আমরা আজকে যদি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার যাই খুলবেন সেখানে মুসলিম বিদ্বেষ দেখতে পাবেন। মুসলিমদেরকে দেখলেই আমরা যেন একটা ঘৃণার চোখে দেখছি। এই ঘটনাটা কিন্তু আপনি ঘটাচ্ছেন না, আপনি পোস্ট করছেন না, এটা একটা মাস্টার গেম প্ল্যান। যে মাস্টার গেম প্ল্যানে আমাদেরকে দিয়ে মুসলিম বিদ্বেষ তৈরি করা হলো। শুধু একটাই কারণ নয়, এর সঙ্গে আরও একটা কারণ আছে, সাইকোলজিক্যাল পয়েন্ট 2।
দেখুন, কাশ্মীরে এখন খুব লোক যাচ্ছে, 2.5 কোটি ভারতীয় কাশ্মীরে গেছে। শুধু ভারতীয় নয়, বিদেশ থেকেও অনেক লোক আছে যারা কাশ্মীরে এখন যাচ্ছেন। আর কাশ্মীরের ইকোনমি আস্তে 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 বেড়ে উঠেছে। 2.5 কোটি লোক যদি কাশ্মীর যাচ্ছে, এক একটা মানুষের মাথা পিছু যদি 3000 টাকাও খরচা হয়, তাহলে 750 কোটি টাকার রেভিনিউ জেনারেট হয়। আর এই 750 কোটি টাকার রেভিনিউ যদি 10%ও আমরা ধরি, যদি প্রত্যেক মাথা পিছু ক্যালকুলেট করেন, তাহলে প্রত্যেক মাথা পিছু কাশ্মীরির রোজগার 46,000 টাকা প্লাস। আর এই কারণেই আজকে আইএসআই এর ঘুম উড়ে গেছে। আইএসআই ভাবছে আগে আমরা এখানকার যুবকদেরকে 200-500 টাকা দিয়ে পাথর ছোড়াতে পারতাম, আগে আমরা অল্প টাকা দিয়ে এদের জঙ্গি কার্যকলাপ করাতে পারতাম, কিন্তু এখন পর্যটন শিল্প কাশ্মীরে এত বেড়ে গেছে যে আজকে কোটি কোটি মানুষ যাচ্ছে যখন, তখন পর্যটনের উন্নতির জন্য আজকে কাশ্মীরি যুবকরা চা বিক্রি করছে, তারা কিন্তু জঙ্গি হচ্ছে না। আজকে কাশ্মীরি যুবকরা আপেল বিক্রি করছে, তারা জঙ্গি হচ্ছে না। আখরোট কাজু বিক্রি করছে, তারা জঙ্গি পথে যাচ্ছে না। আর যে কারণে কাশ্মীরের মহল পুরো চেঞ্জ হয়ে গেছে, আর যেটা আইএসআই এর সহ্য হচ্ছে না। আইএসআই চায় সারা বছর সারা জীবন ভারতের সঙ্গে এই ঠান্ডা যুদ্ধ জঙ্গি পাঠিয়ে লড়াই করার, কিন্তু কাশ্মীরের ইকোনমি, কাশ্মীরের পরিস্থিতি আস্তে আস্তে পুরো পরিবর্তন হয়ে যাচ্ছে। আর সেটার জন্যই আইএসআই কিন্তু এই মাস্টার প্ল্যান করেছে, আর যার জন্যই জঙ্গিদেরকে পাঠিয়ে কাশ্মীরের পর্যটকদের এবার হত্যা করা হয়েছে, আর্মিদের কিন্তু নয়। 8 ঘন্টা ট্রেক করে এতগুলো জঙ্গি কাঁধে AK-47 নিয়ে এই ভারতের বুকে এসেই ভারতের মানুষগুলোকে মেরে চলে গেল, কিভাবে হলো? কোথায় ছিল আমাদের স্বরাষ্ট্রমন্ত্রক? কোথায় ছিল আমাদের মোদি গভর্নমেন্ট? কোথায় ছিল আর্মি অফিসাররা? কোথায় ছিল ভারতের ইন্টেলিজেন্স? এটা তো আমাদের ফল্ট, এটা নিয়ে প্রশ্ন তো উঠবেই। কিন্তু সেই প্রশ্ন করার কি সময় এখন? ঘরে আগুন লেগেছে, আগে আগুন নেভানো হয় নাকি আগে প্রশ্ন করা হয় কোথার থেকে শর্ট সার্কিট হয়েছে, কিভাবে শর্ট সার্কিট হয়েছে, সেটার জন্য সময় আছে, সেটা নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করতে পারি। কিন্তু এখন আমাদের যেটা দরকার সেটা হিন্দু মুসলিম সমস্ত জাতি একত্রিত হয়ে, সমস্ত ভারতীয় একত্রিত হয়ে একটাই কথা উচ্চস্বরে বলতে হবে, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। 1960 সাল থেকে চলে আসা সিন্ধু জলচুক্তি আজকে বাতিল হয়েছে। 48 আওয়ার্স টাইম দেওয়া হয়েছে যে সমস্ত পাকিস্তানিকে তাদের দেশে ফিরে যাওয়ার জন্য। ডিপ্লোম্যাটিক অনেক অ্যাকশন হচ্ছে। আজকে লস্কর ই তৈবার কমান্ডার থরথর করে কাঁপছে, গোটা বিশ্বের কাছে আবেদন করছে, সত্যিটা জানুন, আমাদেরকে বাঁচান। আজকে পাকিস্তানের বিভিন্ন শহরে কারেন্ট অফ করে রাখা হচ্ছে রাত্রিবেলায়, পাকিস্তান ভয়ে থরথর করে কাঁপছে, আমরা এটা বুঝতে পারছি। কিন্তু এই ছোটোখাটো ডিপ্লোম্যাটিক অ্যাকশন আমরা আর বুঝি না। মোদি গভর্নমেন্টের কাছে আমাদের একটাই অনুরোধ যে হাড়হিম করা বদলা হোক, যে পিওকে আমাদের ছিল সেই পিওকে আবার দখলমুক্ত করে আমাদের অন্তর্ভুক্ত করা হোক। আমার পার্টস আমি হারিয়ে ফেলেছি বা আমি ফেলে রেখেছি, আমি সেই পার্টসকে নিজে যদি নিয়ে আসি, আমি দখল করি, সেটা অন্যায়। ভারতের একটা ডিপ্লোম্যাটিক অ্যাকশন আছে। ভারতবর্ষ কোনোদিন কোনো দেশকে আগে আক্রমণ করেনি, ভারত কোনোদিনও কোনো দেশের এক ইঞ্চি জমি ছিনিয়ে নেয়নি, কিন্তু যে পিওকে, ও তো আমাদেরই, যদিও গোটা পাকিস্তানই আমাদের, আমরা চাইলেই দখল করতে পারি। কিন্তু একটা জিনিস, এই পাকিস্তানের যে লাহোর শহর, আপনারা জানেন কি যে এই লাহোর শহরকে পেন্সিল দিয়ে ড্র করে ওদেরকে দিয়ে দেওয়া হয়েছিল? যখন মোহাম্মদ জিন্না বলেছিলেন যে ভারতের সব উন্নত শহরগুলো আছে, পাকিস্তানে কোনো শহরই নেই, আর সেই কারণে ইংরেজরা তখন ওই লাইন কেটে লাহোর শহরটাকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকে সেই পাকিস্তানি জঙ্গি পুষে পুষে আমাদের ভারতের ভারতীয়দেরকে হত্যা করবে, এটা আর মেনে নেওয়া যায় না। তাই এবার চাই বদলা। দেখুন, আজকে আমি হিন্দু, কেউ মুসলিম, কেউ বৌদ্ধ, কেউ জৈন, কেউ খ্রিস্টান, সব ধর্মের মানুষ কিন্তু এই ভারতবর্ষে আছে। কিন্তু 1947-এর আগেও এই ভারতবর্ষ সব ধর্মের মানুষ ছিল। 1947-এ যখন দেশ ভাগ হয় তখন বলা হয়েছিল যে মুসলিমদের জন্য একটা আলাদা কান্ট্রি তৈরি হবে। ভারতবর্ষ একমাত্র দেশ যে শুধু একটা জাতিকে সম্মান জানিয়ে একটা দেশ উপহার দিয়েছিল, তারপরেও কিন্তু এই ভারতবর্ষে থেকে গেছে কোটি কোটি মুসলিমরা। আজকে কিন্তু ভারত সযত্নে সেই মুসলিমদেরকেও জায়গা রেখে দিয়েছে এই ভারতবর্ষে। শুধু মুসলিম কেন, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আমরা সবাই মিলেমিশে ভারতীয়। আজকে এই ভারতীয়দের মধ্যেই ভাগাভাগি করার জন্যই কিন্তু এই জঙ্গি হামলা। তাই আমার মুসলিম ভাইদের কাছে একটাই অনুরোধ যে আসুন আমরা একত্রিত হয়ে ভারতীয় হয়ে লড়াই করি। আমরা এখন দেখতে যাই না কার ভুল কার দোষ, আমরা এখন শুধু চাই বদলা আর বদলা আর বদলা। 250 কোটি ভারতবর্ষী আমরা একত্রিত হয়ে লড়াই করব পাকিস্তানের অশুভ শক্তির এগেনস্টে। আর এই সময় যদি আমরা হিন্দু মুসলিম করে আমাদের নিজেদের ঘরের মধ্যেই অশান্তি করি, তাহলে বিদেশি শক্তির সঙ্গে আমরা লড়াই করব কি করে? আর পাকিস্তানের যে কূটনৈতিক চাল, সেটাতে তারা সাকসেস হয়ে যাবে যদি আমরা হিন্দু মুসলিম করি। দয়া করে এখন কেউ হিন্দু মুসলিম করবেন না, দেশবাসী হয়ে দেশকে সম্মান করুন। আমি সবাইকে একটাই অনুরোধ করব, আসুন আমরা সকলে একত্রিত হয়ে বদলা নিই পাকিস্তানের এগেনস্টে। জয় হিন্দ, বন্দে মাতরম।